আপনার কানের কাছে যদি ফোনটা নিয়ে যান তাহলে কিন্তু ফোন অটোমেটিক রিসিভ হয়ে যাবে। ধরুন আপনার ফোনে একটা কল আসছে, আপনার কল রিসিভ করতে হবে না, জাস্ট ফোনটা হাতে নেবেন, নেওয়ার পরে জাস্ট কানে ধরবেন। হ্যাঁ, কানে ধরার সাথে সাথে দেখবেন আপনার যে ফোনটি রয়েছে, যে কলটি আসছে ফোনে, সেই কলটি কিন্তু অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে। তো কিভাবে আপনি এই সেটিংসটা অন করবেন আপনার ফোনে সেটি মূলত দেখিয়ে দিব। কারণ এই সেটিংস এর মাধ্যমে আপনার তেমন একটা ঝামেলা পোহাতে হচ্ছে না, কল রিসিভ করতে হচ্ছে না। ধরুন আপনি অনেক সময় হয়তো বা খাবার টেবিলে বা একটু বিজি থাকেন, তো তখন রিসিভ করার পর্যন্ত সময় আপনার থাকে না, ঠিক তখনই মূলত আপনার এই সেটিংসটির প্রয়োজন হবে। এটি অন করে রাখলে ভালো। তো আপনি জাস্ট ফোনটা হাতে নেবেন, কানে নেবেন, কথা বলবেন, বাস, কোনো রিসিভ করার কোনো ঝামেলা থাকতেছে না। তো এটা কিভাবে আপনার ফোনে করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে এবং পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।
কি করবো, প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে এসে জাস্ট কি করবো, এখানে যে সার্চ বক্স রয়েছে আমরা সার্চ বক্সে ক্লিক করে এখানে উপরে সার্চ করব, সেটি হচ্ছে এই যে রাইজ টু আনসার, এটা লিখে আপনারা সার্চ করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই অ্যাপসটা লিখে আপনারা জাস্ট সার্চ করবেন রাইজ টু আনসার। এই যে লেখাটা দেখুন, এই যে উপরে এই রাইজ টু আনসার, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে কি কাজ করতে হবে সেটি দেখাই দিচ্ছি, জাস্ট আপনি একটু ওয়েট করেন। ওকে, অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটাকে ওপেন করব। ওকে, ওপেন করছি। ওপেন করার পর আমরা এখান থেকে এটাকে অ্যালাউ করে দিব। ওকে, অ্যালাউ করে দেওয়ার পরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, তো দেখো এখন এখানে দেখুন উপরে যে একটা অপশন রয়েছে, এই যে একদম উপরের অপশনটা, এটি অন থাকবে, ঠিক আছে, এটি আপনার অন থাকবে, এখানে এটি অন থাকবে। এই দুটো অপশন আপনাদেরকে অন করে দিবেন। যদি অফ থাকে এই দুটো অপশন অন করে দিবেন। ওকে, এগুলো কিন্তু অলরেডি অন রয়েছে, যে উপরের অপশনটাও কিন্তু অন রয়েছে। ওকে, এবং নিচের এখানে দেখুন এখানে অপশনটা কিন্তু অন রয়েছে, আর বাকিগুলো অফ থাকবে। ওকে, এবার যে কাজটি করবেন, এবার আর কোনো কাজ করতে হবে না। এখন আপনার ফোনে যদি কেউ কল দেয় তাহলে আপনি জাস্ট কানের কাছে নিলে কিন্তু আপনার ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে।